পেয়ারা ও আপেল ফল খেতে কম বেশি সবাই পছন্দ করে। দুটি ফলেই নানা ভিটামিনের উৎস, খেতেও বেশ সুস্বাদু। আসুন জেনে নিই আপেল নাকি পেয়ারা, কোনটিতে ভিটামিন সি বেশি? আপেল। আপেল খুবই পরিচিত একটি ফল। বিদেশি ফল হলেও আমরা অনেকেই নিয়মিত খাই এটি। নানা কারণে মানুষ আপেল পছন্দ করে। এটি অনেক বেশি সহজলভ্য, সব ঋতুতেই পাওয়া যায় আর খাওয়াটাও সহজ। যদিও আপেল বিদেশি ফল, বাংলাদেশেও আপেলের চাষ হচ্ছে কিছু কিছু জায়গায় স্বল্প পরিসরে। পেয়ারা। পেয়ারায় প্রচুর পানি থাকে, যা আপেলের চেয়েও বেশি। এর প্রায় সাত শূন্য শতাংশ পানি। ফাইবারের পরিমাণও অনেক বেশি। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে পেয়ারায়। আর vitamin B complex, vitamin A, vitamin D, vitamin E, vitamin K থাকে অল্প পরিমাণে। ফ্যাট নেই পেয়ারায়। পেয়ারা কম মিষ্টি আপেলের তুলনায়, এর চিনি কম। এই কারণে ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুব ভালো।